Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে হচ্ছে তিরিশে মার্চ সকাল আটটা। কাল সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, রাস্তায় কিছু কিছু জায়গায় জল জমে আছে, কিন্তু আজ সকাল থেকে ওয়েদার একদম ক্লিয়ার, খুব সুন্দর রোদ দিয়েছে। আর এখন তো ইস্টারের ছুটি চলছে এখানে, ওই জন্য হাজব্যান্ডেরও ছুটি, তাই দুজনে মিলে বেরিয়ে পড়লাম একটু মর্নিং ওয়াক করতে। রোদটাও দিয়েছে, বেশ ভালো লাগছে। তোমরা তো বন্ধুরা জানোই যে ইউরোপিয়ান কান্ট্রি, আমেরিকা, কানাডা এইসব জায়গায় অনেক রকমের টাইম জোন থাকে। শীতকালে একরকম টাইম জোন আর গরমকালে আর এক রকম। তো আমাদের আজকে ইংল্যান্ডে রাত বারোটা উনষাট মিনিটের পর ডেলাইট সেভিংস টাইম স্টার্ট হবে। এতদিন যে টাইমটা ফলো হতো সেটা হতো গ্রিনিচ মিন টাইম, আর আজ রাত বারোটার পর থেকে সেটা যেটা স্টার্ট হবে সেটা হচ্ছে তোমার ব্রিটিশ সামার টাইম, যেটাকে শর্ট ফর্মে বিএসটি বলে। এতে কি হবে না, আমাদের যে টাইম সেটা এক ঘন্টা এগিয়ে যাবে। মানে খুব শর্টে আমি এক কথায় বলছি, ধরো ইংল্যান্ডে সাড়ে ছটার সময় সন্ধ্যা হয়, সেটা কালকে সাড়ে সাতটার সময় হবে, মানে ডিরেক্ট এক ঘন্টা এগিয়ে যাবে। আর একটা তোমাদেরকে বলছি, তোমাদের বুঝতে সুবিধা হবে, এখন ইংল্যান্ডের সাথে ইন্ডিয়ার টাইম ডিফারেন্স সাড়ে পাঁচ ঘন্টা, সেটা কাল থেকে হবে, মানে আজ রাত বারোটা উনষাট মিনিটের পর থেকে হবে সাড়ে চার ঘন্টা। বুঝলে এবার নিশ্চয়ই? তো এই ঘটনার সাক্ষী তো আমরাও হতে চলেছি, তোমরাও ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তোমরাও তাহলে বুঝতে পারবে। দেখো এই গাছগুলোতে কি সুন্দর মুকুলের মতো ধরেছে। এটা তো আম গাছ নয়, কিন্তু দেখো পুরো মনে হচ্ছে যেন আম গাছে আমাদের ওখানে যেরকম গাছ ভর্তি মুকুল হয় ঠিক ওই রকম টাইপেরই লাগছে। কিন্তু এগুলো দেখো দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, ডিজাইন করা। কি ফল জানি না এটা, বাট দেখতে বেশ ভালো লাগছে। তো যা বলছিলাম বন্ধুরা, ইংল্যান্ডে দুবার টাইম চেঞ্জ হয়। একটা হচ্ছে অক্টোবরের লাস্ট সানডে, যেটাকে বলা হয় গ্রিনিচ মিন টাইম, আর একটা চেঞ্জ হয় মার্চ মাসের লাস্ট সানডে, যেটা হচ্ছে ব্রিটিশ সামার টাইম। কাল সারা রাত বৃষ্টি হয়েছে তো দেখো টিউলিপ গুলোকে কি সুন্দর লাগছে দেখতে, বিন্দু বিন্দু জল জমেছে, আর রোদের সূর্যের আলোটা পড়ছে, বেশ চকচক করছে। যাক, অনেক হাঁটাহাঁটি হলো, এবার বাড়ি যাই। ওই দেখো ওই দূরে একটা ময়ূর বসে আছে,
ভালো বোঝা যাবে না।
সামনে যেতেও ভয় লাগে, ফোনটাই জুম করে দেখাচ্ছি, কিন্তু ফোনের স্ক্রিনে না একটুখানি কাঁপছে। তোমাদের কাছেও ভিডিওটা কি কাঁপবে সেটা বুঝতে পারছি না। যতটা সম্ভব জুম করার করেছে, কাছে যাচ্ছি না, তার কারণে অনেক মানে গোষ্ঠীবদ্ধ হয়ে থাকে, দলবদ্ধ হয়ে যাকে বলে, ঠুকরে দিলে খুব মুশকিল, মনে হচ্ছে পালাবে এবার। যাই এবার বাড়ি যাই। এখন তিরিশে মার্চ রাত দশটা চোদ্দ বাজে। আমি ল্যাপটপ খুলে বসে পড়েছি, তোমাদেরকে টাইমটা যে চেঞ্জ হবে সেটা দেখাবো, তো তার জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। এখন বাজে বারোটা ছাপ্পান্ন, ঠিক আর চার মিনিট পর চেঞ্জটা হবে।
এখন বারোটা আটান্ন, আর দু মিনিটের অপেক্ষা, তারপরেই ডেলাইট সেভিংস টাইম স্টার্ট হয়ে যাবে। ডেলাইট সেভিংস টাইম মানে হচ্ছে সূর্যের আলোকে, মানে সানলাইটকে কাজে লাগিয়ে যতটা সম্ভব ইউটিলাইজ করা যায়। মানে হচ্ছে শীতকালে যেমন ধরো খুব তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়, আর গরমকালে এই এক ঘন্টাকে যে বাড়িয়ে দেয়, মানে সূর্যের আলোটা আরো এক ঘন্টা বেশি পাবে, মানে আরো এক ঘন্টা যে বাড়লো তাতে মানুষজন ধরো যারা বাইরে থাকে তাদের যাতায়াতের সুবিধা, কেউ পার্টি করতে যাচ্ছে, কেউ কারোর বাড়ি যাচ্ছে, কেউ ঘুরতে যাচ্ছে, এই সময়টা হচ্ছে টুরিস্ট সিজন, তো ঘুরতে যাচ্ছে, মানে এই ফুল আর কি এই সানলাইটটাকে ইউজ করে আর কি যতটা সম্ভব আর কি মানুষজন এনজয় করতে পারে। তো এক কথায় বলতে গেলে এটাই। আবার শীতকালেই মানে অক্টোবরের লাস্ট সানডেতে এক ঘন্টা কমে যায়, তখন তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়।
এখানে তো।
সারা বছরই শীত, ওই জুন জুলাই নাগাদ হয়তো একটু আধটু গরম হয়। গরম মানে কি, তুমি যদি বাইরে যাও তোমাকে জ্যাকেট গায়ে দিতেই হবে, কিন্তু হ্যাঁ ঘরের মধ্যে হয়তো একটু আধটু গরম লাগলো, তাছাড়া এখানে সব সময় ঠান্ডা। আর এই সময়টা হচ্ছে একদম পুরো ঘুরতে যাওয়ার সময়, তো তুলনামূলক কম ঠান্ডা থাকে এখানে, বেশ ভালো, তুমি একটা হালকা কিছু গায়ে দিয়ে তুমি বেরো, বেশ ভালো লাগবে। তো এই সময়টাতে মানুষজন ঘুরতে যায়, এখানে তো প্রচন্ড ঠান্ডা পড়ে, ওই জন্য অনেক জায়গা বন্ধও থাকে, এই সময়ই খোলে অনেক জায়গা। তো ওই জন্য মানুষজন খুব মানে এই ডেলাইট সেভিংস টাইমটা যখন স্টার্ট হয় একদম ডিরেক্ট ওরা ঘুরতে বেরিয়ে যায়। আর কিছুক্ষণের অপেক্ষা, দেখো উনষাট মিনিট আটত্রিশ সেকেন্ড, উনচল্লিশ সেকেন্ড, এই করে বাড়ছে সময়। কিভাবে চেঞ্জটা হবে একটু পরেই আমরা দেখব। সময় হয়ে এসছে, এবার ভালো করে স্ক্রিনের উপর চোখ দাও, দেখো বারোটা উনষাট মিনিট দুটো হয়ে গেল। দেখলে একটা স্কিপ করে মানে এক ঘন্টা বেড়ে গেল। ছিল রাত বারোটা উনষাট মিনিট, এক লহমায় হয়ে গেল রাত দুটো। এখন রাত দুটো বাজে, আমরা জেগে আছি। আজকে রাতে আর একটা বাজলো না, একটা স্কিপ হয়ে দুটো হয়ে গেল। টাইম তো এক ঘন্টা বেড়ে গেল, কিন্তু আমাদের ঘুমানোর টাইম যে এক ঘন্টা কমে গেল। যাই হোক, এখন দেখো তোমাদেরকে আমি ইন্ডিয়ার টাইম ডিফারেন্সটা দেখাচ্ছি। এখন এখানে ছটা একত্রিশ বাজে, ওখানে দুটো এক, এখানে ছটা একত্রিশ, মানে হচ্ছে তোমার সাড়ে চার ঘন্টা ডিফারেন্স। তাহলে বন্ধুরা আজকের এই ডেলাইট সেভিংস টাইমটা কিভাবে স্টার্ট হলো, কিরকম যে চেঞ্জটা যে হলো তোমাদেরকে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট করে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো আজকের মতো টাটা।